মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র মুক্তির মূল মন্ত্র। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। নাগেশ্বরীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেরুবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কালীগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বামনডাঙ্গার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নওয়াশির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাকেরগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রায়গঞ্জের পক্ষ থেকে ঈশা ছাত্র আন্দোলন, ঈশা ছাত্র আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ঈশা ছাত্র আন্দোলন তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের সমাবেশ, আজকের সমাবেশ নাগেশ্বরীর পক্ষ থেকে
পুরোটা ভিডিও করতে বলছি আমার।
নারায়ে তাকবীর,
আসো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হইছে, হইছে, হইছে।
মুক্তির মূল মন্ত্র।
আরে ভাই থাম দে।